আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষার্থীরা খুবই উত্তেজিত। ইতিমধ্যে সেনাবাহিনী এসে পৌঁছে গিয়েছে। শিক্ষার্থীরা খুবই উত্তেজিত, তাদের উপর হামলা করা হয়েছে।
কথা ছিল, রানিং গাড়ি তো আমাদেরকে হামলা করছে।
স্লো করে ফেলানোর পরে ওরা তখন চার সাইড থেকে ঘিরে আতর্কিত হামলা করে। প্রথমে ওরা ইট পাটকেল মারে চলন্ত গাড়িতে, যখন হামলাটা করার পর যখন স্লো হয়ে যায় তখন ওরা চার সাইডটা ঘিরে উল্টো পাল্টা মারধর করছে। আমরা যখন আসছি, আসার পরে পুলিশ এখানে 4-5 জন আসছে। 4-5 জন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি, আমাদেরকে একটু সময় দেন।
আমরা তোমাদের পক্ষে আছি।
তাহলে আমাদের সাহায্য করুন
ভাই, আমাদের তিনটা কর্মসূচি মিস হয়ে গেছে।
এক সেকেন্ড সময় দেয় নাই, এক সেকেন্ডও না। আপনারা সবাই কি নিয়ে কি করবেন?
ওই সেনাবাহিনী একটা এসে সবাই চাইতে বলে ওইটা আঙুল চুষতেছে। পুলিশের
আমার চোখের উপরে করছে।
আমরা সর্বশান্ত, আমরা নিশ্চয়ই আমার দুটো ছেলের অবস্থা খারাপ। আমি দেবো।
আপনারা বাইরে।